বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনকার সত্য ও তথ্য। জাপানিরা মাটিতে কেন ঘুমায়, কারণ জানলে চমকে উঠবেন। আপনারা হয়তো ভাবছেন মাটিতে ঘুমালে রোগ জীবাণু আক্রান্ত হতে পারেন, তাহলে ভুল ভাবছেন। কারণ মাটিতে ঘুমালে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। মাটিতে ঘুমালে আপনার মনটাও ভালো থাকবে। বলতে গেলে শরীর আর মন দুটো ভালো রাখতে আপনার মাটিতে ঘুমানো উচিত। মাটিতে ঘুমানো শরীরের জন্য ভালো বলে অনেক জাপানিরা মাটিতে ঘুমায়। জাপানিরা মনে করেন মাটিতে ঘুমালে শরীর আরও চাঙ্গা হয়ে ওঠে। মাটিতে ঘুমানোর ব্যাপারে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, পিঠের নানাবিধ রোগের সাথে শোয়ার একটা সরাসরি যোগসূত্র রয়েছে। তারা জানান, প্রায় 60 থেকে 70% পিঠের সমস্যা হয়ে থাকে ঠিক ভঙ্গিতে না শোয়ার কারণে। তাই মাটিতে কিংবা বিছানায় ঠিকমতো শোয়াটাই হলো জরুরি। তা না হলে মেরুদণ্ডকে বহুদিন কর্মক্ষম রাখা সম্ভব হবে না। শুধু তাই নয়, একাধিক গবেষণায় দেখা গেছে নরম বিছানায় ঘুমালে পিঠের নানাবিধ সমস্যা দেখা দেওয়ার আশঙ্কাই বাড়ে। কারণ নরম বিছানায় মেরুদণ্ড তার প্রয়োজনীয় সাপোর্ট পায় না, ফলে শোয়ার সময় বডি পশ্চার ঠিক থাকে না। এতে পিঠে যন্ত্রণা দিয়ে শুরু হয়, ধীরে ধীরে শরীরে আরও সব রোগ এসে বাসা বাঁধে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে হলে সপ্তাহে 2 থেকে 3 দিন মাটিতে শোয়ার অভ্যাস করা ভালো। এর অর্থ এই নয় যে শীতকালেও মাটিতে শুয়ে থাকতে হবে, এতে বরং হিতে বিপরীত হতে পারে। এছাড়া যারা ইতিমধ্যে শারীরিক জটিল রোগে আক্রান্ত, তারা মাটিতে ঘুমানোর ব্যাপারে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করি জাপানিদের মতো আপনারাও মাটিতে ঘুমাবেন, দেখবেন আপনার শরীর আর মন দুটোই ভালো থাকবে। বন্ধুরা, আমাদের সত্য তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিও লাইক করুন, আমাদের সঙ্গে থাকুন। আপনারা কী ধরনের সত্য তথ্য পেতে চাইছেন কমেন্ট করে জানান, আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। কাল পর্যন্ত অপেক্ষা করুন। এখনকার মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
Don't forget to subscribe our channel for more videos.